আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا رب الحل والحرم ورب الركن والمقام ورب المشعر الحرام ورب البيت الحرام أبلغ روح محمد صلى الله عليه وسلم منا السلام. يا الله يا أرحم الراحمين يا أكرم الأكرمين মেহেরবান মাওলা ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন। মাওলা বড় আশা নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে তোমার সেই দরবারে হাত উঠাইলাম। মেহেরবান মাওলা ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, তুমি তো দেখরাই গো মাওলা। মাওলা গোটা বালাগঞ্জ নাই ইয়া আল্লাহ, গোটা সিলেটের মানুষ ভোগান্তির মধ্যে কষ্টের মধ্যে মাওলা। ইয়া আল্লাহ সময়ে সময়ে যে বালা মুসিবত আসে গো মাওলা, ইয়া আল্লাহ ইয়া আল্লাহ যারা ইয়া আল্লাহ গরিব দুঃখী মেহনতি মানুষ সবাই আল্লাহ কষ্টের মধ্যে পড়ে যায় গো মাওলা। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, মেহেরবান মাওলা দয়া করিয়া মায়া করিয়া ইয়া আল্লাহ আমরার সকলের ইয়া আল্লাহ যত ধরনের যত সমস্যা আছে আল্লাহ, যত ধরনের যত বালা মুসিবত আছে আল্লাহ তুমি মেহেরবানি করিয়া দূর করিয়া দাও। খুসুসান ইয়া আল্লাহ বালাগঞ্জের প্রত্যেক মানুষে আল্লাহ রহম ফরমাও, ইহসান ফরমাও। ইয়া আল্লাহ যারা বন্যায় দুর্গত আল্লাহ কষ্টের মধ্যে আল্লাহ মেহেরবান মাওলা প্রত্যেক রে আল্লাহ তোমার গাইবি খাজানা তাকে তুমি আল্লাহ রহমার ইহসান ফরমাও। ইয়া আল্লাহ অনেক মানুষ আছে আল্লাহ দাঁড়ে দাঁড়ে যাইতে পারে না আল্লাহ, তো সম্মান বোধ অনেক আছে, গায়রত আছে আল্লাহ। মেহেরবান মাওলা ইয়া আল্লাহ তারা কিলাখান সলের গো মাওলা কষ্ট করে বেশি আল্লাহ মেহেরবানি করি আল্লাহ তারার প্রতি তুমি রহমার ইহসান ফরমাও। ইয়া আল্লাহ যেই সমস্ত আল্লাহ দাতা বৃন্দ খোলাসন আল্লাহ ইয়া আল্লাহ দান সদকা কর আল্লাহ প্রত্যেক রে আল্লাহ এই বন্যায় দুর্গত মানুষের পাশে দাঁড়াইবার তৌফিক এনায়েত ফরমাও। প্রবাসী যারা আছেন আল্লাহ প্রত্যেক রে আল্লাহ ইয়া আরহামার রাহিমিন এই বন্যায় দুর্গত যারা আল্লাহ ইয়া আল্লাহ যারা ভোগান্তির মধ্যে কষ্টের মধ্যে আল্লাহ সবাই রে আল্লাহ রহমান ইহসান করার সাহায্য সহযোগিতা করার তৌফিক এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ যেই সমস্ত দাতা বৃন্দ হল আল্লাহ বিভিন্নভাবে সহযোগিতা করার আল্লাহ প্রত্যেকরে তুমি দুনিয়া আখিরাতে অসংখ্য বালাই নসিব ফরমাও। ইয়া আল্লাহ জনপ্রতিনিধি সহ সংস্থা সহ আল্লাহ প্রত্যেকরে আল্লাহ তুমি সিহতে আফিয়তের জিন্দেগি এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ যত সাংবাদিক ভাই বৃন্দ হল আছেন আল্লাহ এই অবস্থা আল্লাহ দেখাইরাই আল্লাহ শুনাইরা আল্লাহ প্রত্যেকের সিহতে আফিয়তের জিন্দেগি দান ফরমাও।
উত্তম প্রতিদান দান ফরমাও। ইয়া আল্লাহ আমার মহব্বতের মানুষ ইমন ভাই আল্লাহ, ইয়া আল্লাহ সদা সর্বদা আল্লাহ ইয়া আরহামার রাহিমিন এই বালাগঞ্জের পরিস্থিতি আল্লাহ মানুষকে দেখাইরা মাওলা, মাওলা তুমি আমার ভাইয়ের খেদমত রে আল্লাহ কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন আমরার এই খেদমত রে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। মেহেরবান মাওলা সামর্থ্য নাই প্রত্যেকের দ্বারে দ্বারে যাওয়ার আল্লাহ আমরার সামর্থ্য এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন অনেক মানুষ আল্লাহ কষ্টের মধ্যে না হইতে পারে না সইতে পারে আল্লাহ, বুকের মধ্যে কষ্টের আগুন দাও দাও করিয়া জ্বলে মাওলা, মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের দিন আল্লাহ প্রত্যেকের আল্লাহ ইয়া আল্লাহ কঠিন সময় তুমি সুসময় বানাইয়া দাও। ইয়া আল্লাহ প্রতিকূল মুহূর্তের অনুকূলে বানাইয়া দাও। ইয়া আল্লাহ মেহেরবান মাওলা তোমার শাহী দরবারে আখিরি গুজারিশ ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন প্রত্যেকের পাশে আল্লাহ ইয়া আল্লাহ যত মানুষ আল্লাহ এই সময় কষ্টের মধ্যে আছে আল্লাহ প্রত্যেকের পাশে আল্লাহ ধনী সকল ভাইবৃন্দ হলরে পাশে দাঁড়াইবার, প্রবাসী সকল ভাইবৃন্দ হলরে বোন হলরে আল্লাহ পাশে দাঁড়ানোর। ইয়া আল্লাহ যারা আল্লাহ জনপ্রতিনিধি সহ আল্লাহ ইয়া আল্লাহ হৃদয়বান ব্যক্তি হলর আল্লাহ সবাই পাশে দাঁড়ানোর তৌফিক এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন ইয়া আকরামাল আকরামিন গোটা সিলেটবাসীর আল্লাহ তুমি বিপদ তাকে উদ্ধার ফরমাও, গোটা বাংলাদেশের বিপদ তাকে উদ্ধার ফরমাও, গোটা বিশ্বের বিপদ তাকে উদ্ধার ফরমাও। ফিলিস্তিনের মুসলমান হলরে ইয়া আল্লাহ তুমি ইয়া আল্লাহ উদ্ধার ফরমাও, ফিলিস্তিনের মুসলমান হলরে আল্লাহ তুমি রহমার ইহসান ফরমাও, তার বালা মুসিবত তাকে উদ্ধার ফরমাও। ইয়া আল্লাহ নিষ্ঠুর বেঈমান ইয়া আল্লাহ ইহুদি হলর চক্রান্ত তাকে জুলুম তাকে তার হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন আখির গুজারিশ ইয়া আল্লাহ তুমি আমরার দুয়ারে আল্লাহ বিফলে বানাইয়া দিও না। ইয়া আল্লাহ বালাগঞ্জের প্রত্যেক মানুষ ইয়া আল্লাহ যে মহব্বত আমারে করছে আল্লাহ আমি তারা কুন্তা করতাম পারছি না পারতাম না। ইয়া আল্লাহ আমি তারা খুশি করা সম্ভব না আল্লাহ, প্রত্যেক মানুষ কষ্টের মধ্যে আছে আল্লাহ। ইয়া আল্লাহ প্রত্যেক মানুষ আল্লাহ বড় কষ্টের মধ্যে আল্লাহ, ইয়া আল্লাহ প্রত্যেককে খুশি করা সম্ভব না গো মাওলা। মাওলা তোমার শাহী দরবারে দোয়া করার মতো সাধ্য আমার আছে আল্লাহ, মেহেরবানি করি আযাব গজব থেকে আমাদের উদ্ধার ফরমাও, আযাব গজব থেকে উদ্ধার ফরমাও। বিফাদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন وسلام على المرسلين والحمد لله رب العالمين. اللهم إنا نعوذ بك من جميع المصائب والنوائب. اللهم إنا نعوذ بك من كل الشرور والفتن. اللهم إنا نعوذ بك من كل الشرور والفتن. وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين. آمين.